দাদা দাদা বলুন।
দাঁড়াও।
আব্বু খাওয়ায়? হ্যাঁ, আব্বু ভালোবাসে?
আজকে আসছি আমি, আইসে দেখি ঘরে তালা মারা।
আসে কি দেখেন? রহিম দেশে রহিম ওনার বাপের বাড়ি কীর্তিপাশা, ওই যে সার্টিফিকেট উঠে যে নাই মারা গেছে।
যে শাহিন কিন্তু এই যে আপনার তালা মারিয়ে থইছে, তালা মারিয়ে থোয়াটা ভুল করছে, এটা ভুল করছে। কিন্তু এইটা প্রশাসনের দৃষ্টিতে আকর্ষণ করিয়ে যে তালাটা খুলে দিয়ে যাক আর এই করুক। ছাড়াছাড়ি হইলে তারপর একটা পদক্ষেপ নেবে, এটা পরে নেবে, এখন তো আর নেওয়া লাগে না। এখন তো এটা অমানবিক কাজ করছে। ছেলে দুইটা দেখলে যে কেউ বাসনা লাগে।
এখন এটা আগে জানছি যে ওদের সাথে একটা মনোমিলন হয়েছে, এখন ছেলে দুইটা নিয়ে আসছে যখন এটা অবশ্যই বাসা থাকা উচিত ছিল, এটাই জানে। ওর বাইরে আছে, ওরা তো কোথায় কি আছে তো জানি না। তো সাথে তো পরিবেশ মতো যে কে কে নাম্বার টাম্বার পাওয়া যায় যদি সেটা দেখতে পারি। আমি
এই কেস মামলা চলে, কয় বউ ছাড়িয়ে দিছি, বউ ছাড়িয়ে। ও বেটা তুই বউ ছাড়িয়ে দেছো, বউ ছাড়িয়ে দেছো বেশ ভালো কথা। ও সেমনি যা পাইবে তুই সেই সামাজিক মতন সেই বইয়া তুই হেগে দিয়ে দে। তোমার মনে তুমি থাও, আমার মনে আমি থাই, আমার বাচ্চা আমারে দিয়ে দাও, আর তোমার লগে যদি যায় হলে তো তুমি নিয়ে যাও। হ্যাঁ বইবে না। ওই মা আয় আইয়া ফুসুত করিয়া ওই দুদিন আইয়া ওই ঘরে যাইয়া মারধর করিয়া চলিয়ে যায়। এই দেয় আবার এই কানতে কানতে আইছে। এখানকার এলাকার লোকজনও যায় না, অতীত হয়ে গেছে মানুষ।
ঝগড়াঝাটি হইতে পারে, সেদিন মাইয়ে পোলা বাইরে থাকবো, কা এ থাকতে পারে না। এটা বেরুল, এটা আপনারা সুরা করে দেন, সেইটা ভালো হইবে না।
কি রশিদ জন আপনারা আইছেন 10 জন 5 জন আইছেন, আপনারা শুরু করে যান, আর কোনো সময় জ্ঞান আমরা না বাজে। ওর কি বক্তা বক্তব্য আপনাকে লাগাই উদ্যোগ।
আমরা এগুলো শুনি, এর ভিতর যাই না আমরা, কারণ ওরা কেউই সম্মান দেয় না, মানে না। এর আগে একটা ঘটনা ঘটছে, ছাড়াছাড়ি হয়েছে, মারামারি হয়েছে। আমি নিজে পড়ে এটার একটা সমাধান করছি, কারণ দেখা গেছে ওর বাবা, এই শাহিনের বাবা অসুস্থ ছিল, প্যারালাইজড রোগী ছিল, যাতে করে একটা সমাধান হয়। দেখাশোনার লোক ছিল না, ওই শাহিনই দেখাশোনা করতো। এই জন্য আমি চেষ্টা করছি যে এদের একটা মিল ঘটাই দিতে, যে সেটা আমি করছিলাম, কিন্তু পরবর্তীতে ওরা কেউই মানে না, কারো কথা শোনে না। এখন তো ওই মাঝে মাঝে আমি শুনি যে মারামারি ধরাধরি হইতেই থাকে, আর ওই মহিলার উপর নির্যাতন করে। এখন আমরা এর ভিতর যাই না। এখন আমরা, আমার মতে এটা যে আমরা এখন শুনলাম যে নাকি দরজায় তালা দিয়ে রাখছে নতুন করে, মহিলারে ঘরে উঠতে দেয় না, দুইটা ছোট ছোট বাচ্চা আছে। এম অবস্থায় আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তারা যেন একটা এ ব্যাপারে একটা পদক্ষেপ নেয়, এ ব্যাপারে যেন একটা সুষ্ঠু বিচার করে, তাদের একটা যেন সমাধান দেয়।